নমস্কার, নমস্কার। আজ বৃহস্পতিবার 23 অক্টোবর এবং অসুস্থ থাকার কারণে আমার এই ভিডিওটি তৈরি করতে কিছুটা দেরি হলো। আমার গলা যদি একটু ধরা শোনায় তার জন্য দুঃখিত, কিন্তু আমি আমাদের সিইও মিস্টার অ্যাশ মুফারেহের সাম্প্রতিক লাইভ সেশনটির প্রতি আমার প্রতিক্রিয়া জানাতে চেয়েছিলাম এবং কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম যা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। প্রথমত, তিনি একটি বিষয়ে আলোচনা করেছিলেন যে ভিক্টোরি উইথ অ্যাশ এর প্রথম দিকের পদগুলোতে থাকার জন্য OAES, সম্ভবত একটি অ্যাপ্লিকেশন সিস্টেম, এ কতজন মানুষ আবেদন করেছেন। সেই সংখ্যাটি তিনি বলেছিলেন প্রায় 6 লক্ষ, অর্থাৎ 6 লাখ। এই সংখ্যাটি আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ মনে হয়েছে, কারণ এটি একটি বিশাল সংখ্যা। অনেকেই আপনারা জানেন, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য প্ল্যাটফর্মে আমাদের পুরনো উদ্যোগটি, আমি একে ব্যর্থ মিশন বলবো না, বা আমরা যেখানে আগে ছিলাম সেই অভিজ্ঞতার প্রতি বিরক্তি বা হতাশা প্রকাশ করছেন। প্রথমত, আমাদের সেই পুরনো উদ্যোগটি শেষ হয়ে যায়নি, এটি আসলে শুধু বিরতি বা স্থগিত রয়েছে। এটি সেখানে আছে, কিন্তু হারিয়ে যায়নি। তবে আমরা এখন একটি ভিন্ন পথে এগোচ্ছি। কিছু মানুষ সমালোচনা করছেন যে আমরা ব্যর্থ হয়েছি বা মিস্টার মুফারে ব্যর্থ হয়েছেন। আমি আপনাদের এই বিষয়ে কি ভাবতে অনুরোধ করব যে 6 লাখ মানুষ এখনও খুব খুব দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ যে এই মানুষটি যা কিছু নিয়ে আসবেন তার অংশ তারা হবেন। এর কারণ কি? আমার মনে হয় এর কারণ হলো আমাদের মধ্যে যারা এই কোম্পানির সঙ্গে নিবিড়ভাবে যুক্ত এবং যাদের অ্যাশের সঙ্গে সরাসরি যোগাযোগ আছে, যারা মিটিংগুলোতে উপস্থিত থাকেন, তারা জানি যে আমরা কোনো একটি নির্দিষ্ট মডেলের অনুসরণ করছি না। ব্যাপারটা সেটা নয়। আমার মনে হয় এত মানুষ এখনও প্রতিশ্রুতিবদ্ধ থাকার কারণ হলো আমরা একটি বৃহত্তর ধারণা অনুসরণ করছি এবং আমরা এমন একজন মানুষকে অনুসরণ করছি যিনি দৃশ্যমান এবং সহজলভ্য। এমনটা নয় যে আমরা এমন কিছু সঙ্গে যুক্ত ছিলাম যা কিছু অদৃশ্য বা ধরাছোঁয়ার বাইরের সিইও বা শীর্ষস্থানীয় নেতারা চালাতেন এবং যারা এখন পালিয়ে গেছেন বা অদৃশ্য হয়ে গেছেন। যে কোনো উদ্যোগের পথে বাধা আসা বা ধাক্কা খাওয়া খুবই স্বাভাবিক। যদি আপনি যে কোনো কোম্পানি বা সিইওর অতীত দেখেন, তাহলে সম্ভবত অনেক কিছুই খুঁজে পাবেন যা তাদের পরিকল্পনা মতো পুরোপুরি এগোয়নি। কিন্তু আপনার উপলব্ধি করা উচিত যে অ্যাশ মুফারেহ খুবই বিনম্র এবং বাস্তববাদী। আর আমার মনে হয় সেই কারণেই আমাদের এত লোক এখনও বৃহত্তর লক্ষ্যের প্রতি এবং আমরা যেদিকে যাচ্ছি সেদিকে প্রতিশ্রুতিবদ্ধ।
আপনি হয়তো the wizard of অজের কথা ভাবতে পারেন, যেখানে অজ হলো পর্দার আড়ালে থাকা একজন মানুষ, একটা ছলনা। কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা নয়। আমাদের অ্যাশের সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে। আমাদের একটি পরিবার আছে, একটি দল আছে এবং আমরা সবাই একই লক্ষ্যে নিয়ে এগোচ্ছি যে এর পরিণতি কী হবে। তাই খুঁটিনাটি বা বিশেষ বিবরণ আমাদের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। আমরা জানি যে শেষ পর্যন্ত এটি সফল হবে এবং আমরা আমাদের লক্ষ্যে পৌঁছব। আমার মনে হয় যারা সরাসরি এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নন তারা এই বিষয়টি বোঝেন না, এবং এটা স্বাভাবিক, কারণ আপনি যে বিষয়ে সরাসরি যুক্ত নন সে সম্পর্কে আপনি যা শোনেন তাতেই প্রভাবিত হতে পারেন এবং বিশ্বাস করতে পারেন। কিন্তু আমাদের ক্ষেত্রে তা নয়। আমাদের সেই সম্পর্ক রয়েছে এবং আমরা জানি কি ঘটছে। আমরা সব কিছুর বিবরণ জানি, কারণ অ্যাশ যা ঘটেছে সে সম্পর্কে স্বচ্ছ ছিলেন, আর এই কারণেই আমরা তাকে বিশ্বাস করি। সুতরাং আমার কাছে যা গুরুত্বপূর্ণ মনে হয়েছে তা হলো এত মানুষ এখনও এই প্রক্রিয়ার প্রতি এবং শেষ পর্যন্ত এই ব্যবসার প্রতি সরাসরি প্রতিশ্রুতিবদ্ধ। এর পেছনে একটি কারণ আছে এবং আপনি যদি সেই কারণ না বোঝেন তাহলে সম্ভবত আপনি সরাসরি যুক্ত নন, এবং সেটা কোনো সমস্যা নয়, কারণ আমার মনে হয় যারা এখনও বুঝতে পারছেন না তারা ভবিষ্যতে ঠিকই দেখবেন, তারা বুঝবেন কেন এত লোক এই পথে রয়েছেন এবং কেন তারা প্রতিশ্রুতিবদ্ধ। আমি আশা করি বার্তাটি উৎসাহবদ্ধ হবে। আমি শুধু এই ভিডিওটি তৈরি করতে চেয়েছিলাম এই কথা বলার জন্যে যে আমরা যেদিকে যাচ্ছি সেটার আমি প্রশংসা করি এবং আমি জানি যে আমরা খুব শীঘ্রই এগিয়ে যাব। আমরা এমন একটি লার্নিং প্ল্যাটফর্মে যেতে চলেছি যেটা আমাদের সকলকে উন্নত করবে। এটি অ্যাশের পক্ষ থেকে একটি বিনামূল্য উপহার এবং আমি খুব উত্তেজিত। আমার মনে হয় যারা সত্যিই সবকিছুর খোঁজ রাখছেন তারা সবাই উত্তেজিত। তাই যোগাযোগে থাকুন, পাশে থাকুন এবং ভবিষ্যতে কি আসছে তার জন্য চোখ কান খোলা রাখুন। শুভ হোক।